এই, তোর গডফাদারের নাম বল।
স্যার, আমি কিছু জানি না স্যার।
তুই জানিস? গডফাদারের নাম বল, তোর গডফাদার কে? কোথায় থেকে মাল সাপ্লাই করিস তাই বল।
স্যার, আমি কিছু জানি না স্যার। স্যার, আমি কিছু জানি না স্যার।
অনেক কিছু জানিস।
কিছু জানি না স্যার। স্যার, আমি কিছু জানি না স্যার, আমাকে মেরে না স্যার, আমি জানি না স্যার কিছু।
গডফাদারের নাম বল, গডফাদারের নাম বল, বল তোর গডফাদারের নাম বল, বল তোর গডফাদারের নাম।
স্যার, আমাকে মেরে না, ও মা গো, ও মা গো, আল্লাহ। স্যার, মেরে না স্যার, মেরে না স্যার, মেরে না, আমি কিছু জানি না স্যার।
স্যার ও সব জানে, সব জানে স্যার, ও বলছে না তাই।
ওই জানে সব। বল বল
স্যার, আমি কিছু জানি না স্যার, আমাকে ছেড়ে দেন স্যার, আমি কিছু জানি না স্যার। স্যার, আমাকে ছেড়ে দেন স্যার, আমি কিছু জানি না স্যার।
বল, তাহলে তোর গডফাদারের নাম বল।
স্যার, আমি সব বলবো স্যার, সব বলবো স্যার।
বলবি তো? ওঠ ওঠ, বল।
স্যার, আমি সব কিছু বলে দেবো স্যার, সব কিছু বলবো আমি, ঠিক আছে?
হ্যাঁ বল।
আমার ডিলার
মুরাদ।
মুরাদ ডিলার, আমি নামও বলবো, ওর বাসায় নিয়ে যাবো, ওকে আমি গ্রেপ্তার করে দেবো, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, তাহলে ওকে ধরে দিবি তো?
সব ধরে দেবো স্যার, আমি সব বলবো স্যার, আমাকে ধরে দেবো, আমাকে জানা কিছু করে না স্যার, আমাকে আর মেরেন না, আমি সব কিছু করে দেবো স্যার, ওকে আমি ধরে দেবো আজকে, চলেন।
আচ্ছা ঠিক আছে, এই নে ফোন, এখনই ফোন লাগা ডিলার মুরাদকে, কোথায় আছে দেখ।
হ্যালো ভাই,
হ্যালো বস, আপনার ফোন।
দে। হ্যালো।
কোথায় আছেন ভাই? সবজি নিয়ে নেবো ভাই, সবজি নেবো।
ও সবজি নিবি? তো আচ্ছা ঠিক আছে, আমার গোপন আস্থানায় আয়, আমি একটু ব্যস্ত।
তাহলে ওই ঠিকানা আসো ভাই। আচ্ছা ভাই ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
নেন স্যার।
আচ্ছা ওকে। হ্যাঁ তো ডিলার মুরাদ, বহু লম্ব ঝম্প করেছিস, যুব সমাজটা ধ্বংস করেছি। এই বীর মামুর বাড়ি দেখি তো বস। হ্যাঁ, যুব সমাজটাকে অনেক পাল্টাইছিস। এইবার এ সিপাহী,
Yes sir.
লাঠিটা দেখি। ডিলার মুরাদ, তোর জন্য যুব সমাজ ধ্বংস, তুই এই যুব সমাজটাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছি, তোর তো কোনো ছাই নাই। বল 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 বল, আর তুই যুব সমাজটাকে শেষ করে ফেললি।
না স্যার, মেরে না স্যার, মেরে না, মেরে না স্যার, মেরে না স্যার, মেরে না, মেরে না।
সিপাহী, Dealer মুরাদকে খাড়া করো।
Yes sir. জি স্যার। ওঠ ওঠ। বাবারে কি মার দিছে, এ তো আগুন দারোগা। পুলিশের মারে আমারও নেশা ছুটে গেছে।
তাইতেই বলে মায়ের আগে ভূত পালাই পেতনি বসে কান্দে। আরে বাপু, কি মারটাই না দিলু, আমি আর জীবনেও নেশা করবো না, নেশার আইলেও যাব না।
কথাটা যেন মনে থাকে।
থাকবি স্যার, আমি আর জীবনে নেশা করবো না, কাউকে করতেও দেবো না।
হ্যাঁ, এবারটা ঠিক আছে।
কি অফিসার, আমার লোককে ধরেছেন, মুরাদ যে আমার লোক, আপনি কি জানেন না এটা?
চেয়ারম্যান সাহেব, আপনি কি জানেন এই ডিলার মুরাদ কত বড় সন্ত্রাসী? আজ মাদক ব্যবসা এলাকা ভরে ফেলেছে, যুব সমাজ, ছোট ছোট বাচ্চাদেরও মাদক শ্রবণে সে উৎসাহ করেছে। সে মাদক ব্যবসায় সাপ্লাই করতে করতে এলাকাটা ভরপুর। আর আপনি কার হয়ে সাফাই গাইতেছেন চেয়ারম্যান? চেয়ারম্যান, আপনি কি জানেন আপনার এলাকার ছোট ছোট বাচ্চাদেরও সে ছাড়েনি। সে মাদক এমন ভাবে সাপ্লাই করেছে, প্রতিটা এলাকায় প্রতিটা জায়গায় ও মাদক সব পুষে দিছে। আর আপনি তার হয়ে সাফাই গাইতেছেন চেয়ারম্যান?
কি অফিসার, আপনি কি বললেন? ও এত জঘন্যতম কাজ করে, এত নিকৃষ্ট একটা কাজ করে, আমি আগে জানলাম এখানে আসতাম না অফিসার। অফিসার, আমি চাই যে যত কঠোরতম শাস্তি আছে ওকে দেয়া হোক, কারণ অফিসার আমি চাই মাদক মুক্ত সমাজ। তার জন্য আপনি যা করার করেন, আমি আছি আপনার পাশে।
ঠিক আছে চেয়ারম্যান, আসেন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হই আমরা শপথ করি যে আমরা মাদক মুক্ত সমাজ চাই। মাদক এই সমাজ থেকে আমাদের পরিহার করতে হবে। আসুন আমরা মাদক মুক্ত সমাজ গড়ি।
আসো আমরা সবাই শপথ গ্রহণ করি। আমরা শপথ করছি যে
আমরা শপথ করছি যে
আমরা সকলেই মাদককে পরিহার করব এবং সুস্থ সমাজ গড়ব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।